ব্লেন্ডারের মধ্যে কেউ গোলাপ দেয় নাকি? আমি দেখলাম আমার বন্ধু ব্লেন্ডারের মধ্যে গোলাপ দিচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, বন্ধু তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি অযথা গোলাপগুলোকে নষ্ট করে ফেলছো। বন্ধু বলল, না আমি পাগল হইনি, এমন একটা জিনিস তৈরি করছি যেটা তোমার অনেক উপকারে আসবে। শুধু উপকারে আসবে এমনটা না, সেই সাথে তোমার অনেক বড় সমস্যার সমাধান করে দিবে। এ কথা শোনার পর আমি মনোযোগ দিয়ে দেখতে লাগলাম আর বন্ধুকে বললাম, শুরু থেকে বলো কি করতে হবে। বন্ধু বলল, এর জন্য তোমাকে কয়েকটি ফ্রেশ দেখে গোলাপ নিতে হবে আর এই ফুলের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বন্ধু দেখলাম অনেকগুলো গোলাপের পাপড়ি ছিঁড়তে শুরু করেছে। আমার মাথায় আসছে না সে আসলে এটা কি তৈরি করছে। সে বলল, দেখো বন্ধু, এখানে তোমাকে চার পাঁচটার মতো গোলাপ নিতে হবে আর সবগুলোর পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়ে একত্র করতে হবে। এই দেখো, এই পরিমাণের গোলাপের পাপড়ি তোমাকে নিতে হবে আর এগুলোকে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপরে এগুলোকে পরিষ্কার করে একটি ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিতে হবে। শুধু ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিলেই হবে না, কিছু জিনিস এতে অ্যাড করতে হবে, তাহলে এর কার্যকারিতা অনেক গুণে বৃদ্ধি পাবে। যেমন প্রথমে লাগবে গোলাপ জল। তুমি কসমেটিক্সের দোকানে এই গোলাপ জল পেয়ে যাবে, তবে এটা ভিন্ন গোলাপ জল। এখানে গোলাপ জল দিতে হবে দুই চামচ পরিমাণ। এবার ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। বন্ধু বলল, দেখো এখানে কিন্তু ব্লেন্ড করার সময় কোনো রকম পানি ব্যবহার করিনি আর পানি অ্যাড করাও যাবে না। দেখো বন্ধু, এটা ব্লেন্ড করা হয়ে গেছে, একেবারে কেমন মিহি করে নিয়েছি গোলাপগুলোকে। প্রতিটা পাপড়ি যেন পেস্ট হয়ে গেছে আর এটাই আমাদের প্রয়োজন। এবার একটি ছোট বাটির উপরে একটি ছাঁকনি বসিয়ে দিতে হবে আর এর উপরে ব্লেন্ড করা পাপড়িগুলোকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। দেখো বন্ধু, কালারটা কিন্তু অনেক চমৎকার এসেছে। এবার দেখলাম বন্ধু এটাকে চেপে চেপে রসটা আলাদা করে নিচ্ছে আর এর রসটার কালারটাও অনেক চমৎকার হয়েছে। কিন্তু এখানে আমি বুঝতে পারছি না বন্ধু আসলে এটা দিয়ে কি তৈরি করছে। এরপরে বন্ধু বলে উঠল, এবার আমাদের লাগবে অ্যালোভেরা জেল। এখানে তুমি চাইলে গাছের অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারো, তবে এটা দিলে বাড়তি কোনো ঝামেলা নেই। এখানে এক চামচের মতো অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। তুমি চাইলে আরো বেশি পরিমাণের অ্যালোভেরা জেলও এতে দিতে পারো। এরপরে লাগবে আমন্ড অয়েল বা বাদাম তেল। এক চামচ পরিমাণ বাদামের তেল এতে দিতে হবে। আরও লাগবে গ্লিসারিন। এটা মোটামুটি সবার বাড়িতেই থাকে। এখানে গ্লিসারিনের পরিমাণটাও এক চামচ পরিমাণ। অনেক উপকারী একটা জিনিস তৈরি হচ্ছে বন্ধু। এটা যে তুমি শিখে রাখছো এটা তোমার অনেক কাজে লাগবে, সেই সাথে তোমার অনেক টাকা সেভও হয়ে যাবে। এরপরে নিয়েছি দুটো ভিটামিন ই ক্যাপ। এই ভিটামিন ই ক্যাপ তুমি ফার্মেসিতে অথবা কসমেটিক্সের দোকানেও পেয়ে যাবে। এখানে একটা করে ভিটামিন ই ফুটো করে নিয়ে এর মধ্যে জেলটাকে দিয়ে দিতে হবে। দেখো বন্ধু, এখানে একটা ই ক্যাপের মধ্যে কি পরিমাণ লিকুইড আছে। এবার এটাকে খুব ভালো মতো করে মিক্স করে নিতে হবে। এটা মিক্স করতে করতে তুমি চমকে যেতে পারো, কারণ যত মিক্স করবে তত এটা ঘন হবে, আর যত ঘন হবে ততই ভালো। এটা এখানে একটু সময় নিয়ে একদম গাঢ় বানাতে হবে। এটা হতে হতে জানিয়ে দিন, আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন সাভার পল্লী বিদ্যুৎ থেকে শাহিন মোল্লা, রাজশাহী থেকে মোবারক, সৌদি আরব থেকে শাখাওয়াত হোসেন। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। মিক্স করতে করতে আমার বন্ধু এটাকে একেবারে গাঢ় বানিয়ে ফেলেছে। দেখো, অনেক উপকারী একটা জিনিস তৈরি করেছি, কিন্তু এখনো আমি বুঝতেই পারলাম না এটা আসলে কি কাজে ব্যবহার করা হবে।
এবার আমি বন্ধুকে বললাম, এটা দিয়ে তুমি কি করবে? বন্ধু বলল, তুমি গুগলে সার্চ করো ত্বকের যত্নে গোলাপের উপকারিতা লিখে। আমি সার্চ করে তো অবাক, দেখলাম ত্বকের আর্দ্রতা এবং ত্বককে কোমল করতে পারে, সেই সাথে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারে এই গোলাপ। আরও আছে, দেখলাম বলি রেখা, ত্বকের দাগছোপ, স্ট্রেচ মার্ক গোলাপ দূর করতে পারে, কারণ গোলাপের পাপড়ির মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এক্সট্রিজেন্ট বৈশিষ্ট্য যা ত্বককে হাইড্রেট এবং কোমল রাখে। বন্ধু বলল, সেই সাথে অ্যাড করা হয়েছে ভিটামিন ই এবং গোলাপ জল, আরও আছে অ্যালোভেরা জেল। আর সবগুলো উপকরণ অনেক উপকারী। দেখো, সবকিছু দিয়েই তৈরি করে দিলাম অর্গানিক একটা ক্রিম, যেটা ব্যবহারে তোমার চেহারা হবে আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল, সেই সাথে মুখের সকল ময়লা দূর হয়ে যাবে আর তোমার চেহারা হবে ফর্সা এবং কোমল। তবে এটা নিয়মিত ব্যবহার করতে হবে আর একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। বন্ধুর দেয়া এই ক্রিমটি পেয়ে আমি অনেক উপকৃত হয়েছি, এজন্য বন্ধুকে অনেক ধন্যবাদ। ভিডিওটি আপনার কাজে আসতে পারে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন।